আজ স্যাটারডে, ভাবলাম তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করি। কাল তো সানডে, কম বেশি সবারই ছুটি আছে। প্রত্যেক সানডেতে সবার বাড়িতেই চিকেনের ঝোল, চিকেন কষা হয়ে থাকে। তাই একটু স্বাদ বদল করতে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। ছর্দি ভাই বানিয়েছিল সেদিনকে গন্ধরাজ চিকেন, তারই প্রিপারেশন চলছে। তোমরা যদি ফেসবুক থেকে আমার ব্লগটি পেয়ে থাকো তাহলে প্রিয়াঙ্কা ঘোষ নামে পাবে, আর যদি ইউটিউব থেকে আমার ব্লগটি দেখে থাকো তাহলে Piku'sworld নামে পাবে। তো প্রথমে লেবুটাকে ধুয়ে এরকম গ্রেট করে নিতে হবে। এই যে লেবুটা দেখছো, এটা আমার পিসির বাড়ির গাছের লেবু, প্রচুর লেবু হয়েছে। যখন দিদি গ্রেট করছিল গন্ধে একেবারে মম করছিল জায়গাটা। আমরা ডাল দিয়ে ভাত দিয়ে এত খেয়েছি, মানে এবার আমরা শুধু গন্ধরাজ লেবু খেয়েছি। পিসি প্রত্যেক দিন গাছ থেকে পারতো, শরবত করেও খেয়েছি, এমনকি এত ভালো লেগেছে খেতে। তারপরে সুন্দর করে ওটা যেরকম করে কাটছে দিদি, ওরকম করে তোমরা সবাই কম বেশি এরকমভাবে কেটে নেবে। তারপরে বীজগুলোকে আলাদা করে দেবে। এখানে আমাদের 1.5 কেজি মতো চিকেন আছে। আমরা চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরতে দিয়েছিলাম, তারপরে কড়াইতে ঢেলে নিলাম, কড়াই বা গামলাতে ঢেলে নেবে। তারপর একটু পরিমাণ মতো নুন দেবে। 1.5 কেজি চিকেন আছে, তাই আমরা আমাদের পরিমাণ মতো নুন দিয়েছি। তোমরা তো দেখে বুঝতে পারছো, তোমরা তো আমাদের হাতের আন্দাজ মতো বা যেরকম যেভাবে দাও দিয়ে নেবে। ওই যে গ্রেট করে রাখা লেবুর খোসাটা ওর মধ্যেই ওই চিকেনটা দিয়ে দিলাম। এরপরে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তোমাদের সবারই কম বেশি গোলমরিচ খাওয়া হয়, অনেকে গোটা গোলমরিচ একটু ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলুদ। হলুদটা অল্প পরিমাণে দিয়েছি, জাস্ট হালকা কালার আসার জন্য। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, আমাদের এখানে 1.5 কেজি মাংস আছে, আমরা সেই পরিমাণ মতো দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আমরা এরকম বড় চামচের 1 চামচ আর একটুখানি দিয়েছি। তারপরে দেব হচ্ছে ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তোমরা যেমন ঝাল খাও সেরকমভাবে কাঁচা লঙ্কাটা দিও। দিয়ে দিলাম হচ্ছে শাহি গরম মশলা। এরপর এটাকে একটু ম্যারিনেট করে রাখতে হবে। তার আগে এর মধ্যে দেব হচ্ছে ফ্যাটানো টক দই। আমাদের এখানে 1.5 কেজি চিকেন আছে, তাই আমরা 7 থেকে 8 চামচ মতো টক দই নিয়েছি। একবার মিক্সার গ্রাইন্ডে ঘুরিয়ে নেব যাতে টেক্সচারটা একদম স্মুথ আসে আর খেতেও দুর্দান্ত টেস্ট হবে। তো চলো, এখানে মিক্সার গ্রাইন্ডে ঘোরানো হয়ে গেছে, এবার এটা এর মধ্যে ঢেলে দেব। তারপর এর মধ্যে অ্যাড করব কেটে রাখা গন্ধরাজ লেবুর রস। বীজটা তোমরা আগেই আলাদা করে নিও, নালে কিন্তু এখানে খুবই অসুবিধা হবে।
তারপরে আমি ভালো করে ম্যারিনেট করব, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে খুব সুন্দর করে মশলাগুলো মেখে যায়, কারণ ম্যারিনেটেই অর্ধেক রান্নাটা হয়ে যাবে। ম্যারিনেট যত ভালো হবে মাংস কিন্তু তত সুন্দর আরও খেতে হবে। তো চলো, তারপরে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে মাস্টার্ড অয়েল, সর্ষের তেল পরিমাণ মতো। সর্ষের তেলের গন্ধ আর সর্ষের তেল দিয়ে যদি মাংস রান্না করো, সে স্বাদ এক বিশাল স্বাদ, সেটা তো সবাই জানো। তা ওভারনাইট যদি ম্যারিনেট করতে পারো তাহলে তো ভীষণ ভালো। হাতে যদি একদমই কম সময় থাকে আমাদের মতো, তাহলে 1 আওয়ার মাস্ট, 1 ঘন্টা অবশ্যই ম্যারিনেট করে রেখো। এদিকে মাংসটা ম্যারিনেট করতে দিয়ে আলুটা ভেজে নিও। চলো আমরাও তাই করব। তেলটা একটু গরম হয়ে গেলে একে একে কেটে রাখা আলুর টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। হালকা করে ভেজে নিতে হবে। সামান্য একটু নুন আর হলুদ অ্যাড করে দেব। এই রেসিপিটা আলু ছাড়াই খেতে দুর্দান্ত টেস্ট হয়, কিন্তু আমাদের পরিবারের সবাই চিকেনের সাথে একটু আলু পছন্দ করে, তাই আলু দেওয়া। তোমরা এটা শুধুও রান্না করতে পারো। আর এদিকে কেটে রাখা পেঁয়াজগুলো একটু মিহি করে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেব, টেক্সচারটা যাতে খুব সুন্দর আসে তার জন্য। দেখো এরকমভাবে মিহি করে পেস্ট করতে হবে। পেঁয়াজ পেস্ট করতে করতে আলুগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার আমরা আলুগুলোকে কড়াই থেকে তুলে নেব। তারপর গরম তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ একটু ফোড়ন দিয়ে নেব। তারপর বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আগে বেটে রেখেছিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেটা অর্ধেক ম্যারিনেট করার সময় দিয়েছিলাম আর অর্ধেকটা এখন ঢেলে দেব। তারপর ভালো করে মিশিয়ে আবার একটু মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু লো থেকে মিডিয়াম রাখবে যাতে মশলাটা পুড়ে না যায়। এদিকে ম্যারিনেট করা চিকেনটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো পেঁয়াজ থেকে তেলটাও ছাড়তে আরম্ভ করেছে। যখন এরকম পেঁয়াজ থেকে তেলটা ছাড়তে আরম্ভ করবে, কড়াইয়ের গায়ে আর লেগে যাবে না, তখন একে একে চিকেনগুলো আমরা একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। খেয়াল রাখতে হবে আঁচটা যেন একদমই বেশি না থাকে, গ্যাসের ফ্লেমটা যেন একটু মিডিয়াম রেখো। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। তারপর ভেজে রাখা আলুগুলোকে আমরা দিয়ে দিলাম। এবার ভালো করে মাংসটাকে কষাতে হবে। ভালো করে কষাতে হবে, খেয়াল রেখো যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু গন্ধরাজের ফ্লেভারটা একদমই চলে যাবে। জাস্ট মজা করলাম। তারপরে এরকম কাঁচা লঙ্কা একটু চিড়ে ওর মধ্যে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, ভালো লাগে কাঁচা লঙ্কার গন্ধটা আসলে ভীষণ ভালো লাগে। অনেকে আলু পোস্ত করলে দেয়, আলু পোস্তর সময় কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা এরকম করে চিড়ে দেয়, তো আমরাও দিয়েছি, তোমরা দিতে পারো। যারা ঝাল খাও তারা তো অবশ্যই দিও। আর একটু অ্যাড করে দিলাম হচ্ছে চিনি। এটা ভাতের সাথেও ভালো লাগে, রুমালি রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে। আমরা খেয়েছিলাম হচ্ছে রুটির সাথে।
তোমরা ভাতের সাথেও খেয়ে ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে। তো চলো, ভিডিওটা আস্তে আস্তে শেষ হতে চলেছে। ব্যাস, আমাদের গন্ধরাজ চিকেন রেডি। তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা কিন্তু অবশ্যই করে খেও।